আমার বাবার নাম Niranajan Dey Sarkar. আমার বাবার বিগত ছ মাস ধরে নি রিপ্লেস মানে নির প্রবলেমের জন্য ভুগছে। তো অনেক সরকারি জায়গায় দেখানো হয়েছে, বেসরকারি জায়গায় দেখানো হয়েছে, মানে আমরা চেষ্টা করেছিলাম যাতে ঠিক হয়ে যায়, কিন্তু কোনোভাবে পসিবল নয়, নি রিপ্লেসমেন্ট করতেই হবে। তো ওই জন্য আমার নি রিপ্লেসমেন্ট করার জন্য স্যারের সাথে যোগাযোগ করা এবং স্যার সেই মতন যেভাবে যা যা করা দরকার, মানে উনি ডাক্তার হওয়ার পরেও উনি প্রপারভাবে করে দিচ্ছেন আমাদের।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. তো patient, male patient, around sixty three years of age, ওনার ছেলে আমার সামনে বসে আছেন। তো আমি ওনার বাবার নি রিপ্লেসমেন্ট করব, আর্থ্রোপ্লাস্টি। তো একটা সাইড করে দেবো, কয়েকদিন পরে ইন্স্যুরেন্স একটা ফ্যাক্টর আছে, আমি করে অন্য পাটাও করে দেবো। ওনার ডান পাটা ফার্স্টে করবো, যেটা দেখতে পাচ্ছেন আমি জয়েন্ট স্পেসটা একদমই নেই, চলে গেছে পুরো জয়েন্ট স্পেসটা। আর এইখানেও জয়েন্ট স্পেসটা ল্যাটারাল ভিউতেও একদম জয়েন্ট স্পেসটা নেই। রাইট সাইডে তো যদি আমি লেফট সাইডে যদি আসি, এইখানটাও জয়েন্ট স্পেস মিডিয়াল কম্পার্টমেন্টটা একদম নেই, প্যাটলার পিছন দিকে এরকম অস্টিওফাইট হয়ে রয়েছে, জয়েন্ট স্পেসটা একদম চলে গেছে। তো আমাকে এখানে রিপ্লেসমেন্ট করতে গেলে পুরো total tri compartmental total replacement করতে হবে। আর প্যাটলাটা আমি যদি খুব খারাপ দেখি তাহলে আমি প্যাটলাটাকেও রিপ্লেসমেন্ট করে দেবো। এইগুলো করলে আমার মনে হয় পেশেন্ট ভালো করে পেন ফ্রি হাঁটা চলাগুলো করতে পারবে এবং হচ্ছে আগের জীবনে ফিরতে পারবে, যেটা উনি খুব কষ্ট পাচ্ছিলেন হাঁটা চলা করতে গেলে, গাড়ি থেকে ওঠানামা করতে গেলে, বাইরে ট্রাভেল করতে গেলে, বিছানা শুয়ে নামতে গেলে, জব দিয়ে ওনার যে অসুবিধাগুলো হচ্ছিল সেই অসুবিধা আশা করি উনি ওটা থেকে রিলিফ পাবেন এবং উনি আমার নর্মাল লাইফস্টাইলে ব্যাক করতে পারবেন।
নমস্কার, আমার নাম Niranajan Dey Sarkar. আমি সাউথগড়ে অঞ্চলে থাকি, চাম্পাটি এলাকা। Niranajan Dey Sarkar. আমি বহুদিন ধরেই অস্টিওআর্থ্রাইটিসে ভুগছিলাম, দীর্ঘ সাত মাস ধরে ভুগেছি। বিভিন্ন হসপিটালে করেছি, বিভিন্ন জায়গায় গেছি, এনআরসে গেছি, পিজিতে গেছি, শিশুমঙ্গলে গেছি, প্রাইভেট ডাক্তার, বড় বড় ডাক্তার দেখেছি, কোনো সুরাহা হচ্ছে না। শেষ পর্যন্ত আমার ছেলে খবর পায় হিন্দুস্তান হেলথ পয়েন্টের একজন অভিজ্ঞ সার্জেন ডাক্তার আছে নির্মল দেব, ওনার সাথে পরামর্শ করে অনেকটা পথ এগিয়েছে। উনি একদিন ডেট দেয়, সেই ডেট অনুযায়ী আমি নয় অক্টোবর আমার হাঁটু অপারেশন হয়। অপারেশনে খুব ভালো মতোই সাকসেসফুল হয়েছে। ওনাদের স্টাফ বা হিন্দুস্তান হেলথ পয়েন্টের যত স্টাফ আছে সবাই আমার সাথে অপারেশন করেছেন, খুব ভালো ব্যবহার করেছেন। বাইরে থেকে অনেক অনেক কিছু বলেছেন অবশ্য, কিন্তু আমি যেটা বুঝেছি আমার অভিজ্ঞতা, আমার যে অভিজ্ঞতা অন্যান্য হাসপাতাল থেকে আমি খুব ভালো ব্যবহার পেয়েছি, সব থেকে ভালো বড় কথা। আর নির্মল স্যার তো আমাকে প্রায় খবর নেন বিভিন্ন লোকের মাধ্যমে, আমার ছেলেও খবর রাখেন বা উনিও খবর নেন। ওনাদের আরেকজন অ্যাসিস্ট্যান্ট আছেন রত্নাদি, উনি রেগুলার ফোন করে খবর নেন আপনি কেমন আছেন। আমি চেষ্টা করি আমার যে ধরনের জিনিসটা প্রবলেম হচ্ছে আমি বলি, সুবিধা হলেও বলি, অসুবিধা হলেও বলি। সবচেয়ে বড় কথা, এটার অপারেশন করলেই হয় না, অপারেশনের পরে ফিজিওথেরাপি করতে হয়। ওই ফিজিওথেরাপিস্ট একজন আছে, আমাকে করে দিয়ে যায়, সুরজিৎ দেবনাথ, খুব ভালো ছেলে, আমাকে ধমক মেরেই সব কিছু কাজ করে করিয়ে নেয়। আমার কষ্ট হলেও তাকে আশীর্বাদ করি সে যেন ভালো হোক, আরও বড় নাম করা ইয়ে হোক, ফিজিওথেরাপি হোক। আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সাহায্য করে, আমাকে রেগুলার আমাকে ফিজিওথেরাপিস্ট করে। আমি চেষ্টা আমি চেষ্টা করব, আমার আরেকটা পা আছে বাঁ হাত যেটা, সেটা আবার ওখান থেকে ডেট দেওয়া হয়েছে পনেরোই অক্টোবর। আশা করি আমার এটা সাফল্য হবে। আপনারা যারা দেখছেন আমার ব্যাপারটা একটু দেখবেন যে হ্যাঁ, এটা সত্যি একটা সাকসেসফুল জায়গা হয়েছে। নমস্কার।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একজন মেল পেশেন্টের কাহিনী বলি। Is around more than sixty years of age. তো উনি দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথা ভুগছিলেন এবং এটা হতে হতে যেটা হয় আর কি, হাঁটুর কন্ট্রাকচার হয়ে যায়, মানে হাঁটুটা আস্তে আস্তে করে বেন্ট হয়ে যায় এবং হচ্ছে সেই অবস্থা ফিক্সড হয়ে যায় এবং হচ্ছে রেঞ্জ অফ মুভমেন্টটা বড্ড কম হয়ে যায় তখন। মানে ধরুন হাঁটু দাদি থার্টি লক হয়, তার রেঞ্জ অফ মোশন আরও ফার্দার টেন ডিগ্রি বা টোয়েন্টি ডিগ্রি হয়, ওর বেশি আর হয় না। সেই পজিশনে লকড হয়ে উনি হাঁটা চলা প্রায় বন্ধই। আমার কাছে যখন এসে উনি হুইল চেয়ার প্রেজেন্ট করেছেন, হাঁটতেই পারে না বললেই চলে, ভালো করে কোনো মতে ধরে ধরে পায়খানা বাথরুমটুকু যাওয়া।
তো সেই অবস্থায় আমি হ্যাঁ নিটাকে অ্যাসেসমেন্ট করে দেখি, হ্যাঁ সত্যি এটা কমপ্লেক্স প্রাইমারি একটা নি রিপ্লেসমেন্ট করতে হবে আমাকে। সেরকম করে প্রিপারেশন নিই, হাঁটু এক্স রে করে অনেক ওয়ার্কআপ করে অ্যাসেসমেন্ট করে আমরা অন টেবল অনেকটা রিলিজ করে ছাড়িয়ে তারপরে আস্তে করে নিটাকে ব্যালেন্স করা হয়। নি ব্যালেন্স করে ভালো করে ইমপ্লান্টেশন করে আমরা মোটামুটি সেইটাকে ওনাকে তিরিশ ডিগ্রি থেকে নিয়ে এসে আমরা দশ ডিগ্রি থেকে বা তার লেস নিয়ে আসি এবং হচ্ছে রেঞ্জ অফ মোশনটা প্রায় ফুল দশ থেকে একশো ডিগ্রি বললেই চলে এবং পেশেন্টকে সেই রকম করে মেনটেন করে এক্সারসাইজ ফিজিওথেরাপি স্টার্ট করে দেওয়া হয়েছে। এখন পেশেন্ট অনেকটাই সুস্থ হয়েছে, রিসেন্ট সার্জারি হয়েছে। পেশেন্ট ফিজিওথেরাপি করার পরে হাঁটা চলা সব কিছুই করা সব কিছুই উনি নিজে থেকেই করতে পারছেন। ফিজিওথেরাপিটা মাঝে মাঝে গ্যাপ আসছে, গ্যাপ দিয়ে দিয়ে উনি করছেন এবং নিজে থেকেই করতে পারছেন। পেশেন্টের ইচ্ছা আছে, আমরা পেশেন্টকে মোটিভেট করেছি, যার জন্য উনি নিজেই এক্সারসাইজ করতে এখন পারছেন, নিজেই আগ্রহী হয়েছেন। এবং দেখা যাচ্ছে যে এই পেশেন্ট যারা আছে এরকম করে ধরুন অবহেলা বা নেগলেক্টেড কেস, যারা নিটা অনেকদিন ধরে ড্যামেজ হয়ে গেছে, আস্তে আস্তে করে বেঁকে গেছে, পা সোজা হয় না, পা বাঁকা নিয়ে প্রায় হাঁটতেই পারে না, লাঠি নিয়ে হাঁটেন, তাদের জন্য এই মেসেজটাই থাকবে আজকে যে আমরা এটা রিপ্লেসমেন্টের মাধ্যমে পেশেন্টকে খুব সুন্দর হাঁটু দিতে পারবো, ব্যালেন্স করতে পারবো এবং হচ্ছে পেশেন্টকে আগের মতন জীবনে যেটা আমরা ভাবতেই পারছেন না যে আর্থ্রাইটিসের আগের স্টেজে সেটা আসতে পারবে, প্রায় সেই অবস্থাতে আমরা নিয়ে যেতে পারবো। আজকে সাকসেস স্টোরি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, পেশেন্ট নিজে ইন্টারভিউ দিয়েছে, সেগুলো আপনারা অবশ্যই শুনবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আমি আরও এরকম ভিডিও সাকসেস স্টোরিজগুলো নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে এই মেসেজটা পপুলেশনের মধ্যে যায় যে এরকমভাবে যাদের হাঁটু ব্যাকা আছে বা ড্যামেজ হয়ে আছে তাদের পক্ষেও রিপ্লেসমেন্টের মাধ্যমে নর্মাল লাইফে ব্যাক করা সম্ভব হয়। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।